হাই ফ্রেন্ডস, সবাইকে শুভ সকাল। দেখো আমি কি করছি রান্নাঘরে। তো রান্নাঘরে করছি রান্না সকাল সকাল। এই যে দেখো, এটাতে হচ্ছে সবজি, মাছের ঝোল হবে এটা। আর এটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এটাতে নরম ভাত, মানে আমার শ্বশুরের জন্যে। আমার শ্বশুর শক্ত ভাত খেতে পারে না, বয়স হয়ে গেছে তো তার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ, এটাতে আমাদের ভাত, মানে আমার শাশুড়ি, আমি আর আমার ছেলে মেয়ে খাবে। আমরা নরম ভাত খেতে পারি না, তাই ওটাতে আলাদা আলাদা হাঁড়িতে রান্না হচ্ছে। আর এটাতে মাছের ঝোল হয়ে এসছে কড়াই, আর মাছগুলো দেইনি। আর এখানে দেখছো মাছ ভেজে রেখেছি। ওই যে এটা হচ্ছে উস্তা, তিতে তিতে করলা। তো এটাকে আগেই ভেজে নিয়েছি, আর এটা ভাজবো, এখনও ভাজা হয় না। এটা হচ্ছে আলু বটবটি, খুব ভালো লাগে আমার। আর এটি দেখতে পাচ্ছ, এখানেই একদিকে ভাত রান্না করছিলাম আর একদিকে গিয়ে কাটছিলাম। এগুলোকে পরিষ্কার করতে পারিনি, তো এগুলোকে দেখিয়ে দিলাম। আর ওটাতে আর মশলা এই যে জিরে মশলা বেটে নিয়েছি আগেই। আর এই মাছগুলো দিয়ে দিব। মাছ দেওয়ার সময় হয়ে গেছে। তো সবগুলো মাছই রান্না করব, কারণ দুবারের জন্য রান্না হচ্ছে। দুপুরে রান্না করি না, এত গরমে রান্না করতে ভালো লাগে না। আর আমাদের রাত্রে আর সকালে গরম লাগে, দুপুরে না গরম না হলেও চলে, তার জন্য। আর দুপুরে অনেক কাজ থাকে, সেটা হচ্ছে ছেলে মেয়ে সবাইকে চান করানো, পরিষ্কার করে দেওয়া, কাপড় ধোয়া। ওই দেখো আমার ছেলে কী করছে, দেখছি। তো মাছগুলো দিয়ে দিচ্ছি, আর একটু হবে, আর একটু হলে ভালো লাগে। মাছের পিসগুলা যখন ঝোল খায়, ঝোলগুলা যখন ভালো করে খায় তখন খুব ভালো লাগে, ওটা নরম হয়। তো ওটাকে আর একটু হবে, তারপর ভাজিটা করে নিব। তো মশলাটা একটু পরে দিয়ে দিব নামানোর আগে। ওই দেখো, ওটা হচ্ছে আমার শাশুড়ি।
আর এটা হচ্ছে ছেলে, রান্নাঘরে কখন রান্না হবে খাবে। একটু দেরি হয়ে গেছে রান্না, কারণ আজকে আমাদের বাড়িতে কালবৈশাখী পুজো, তো আমি খাবো না, শুধু রান্না করে দিচ্ছি, পরে পুজো টুজো দিয়ে তারপরে খাবো। আর মেন কথা হচ্ছে চাল কুটতে লাগে, চালটা ভেজানো হয়নি। আর রান্নাটা করে তারপর চালগুলো ভিজিয়ে রাখবো, ভিজানো হলে কুটবো। আমাদের বাড়িতে ঢেকি আছে, তো ওই ঢেকিতে কুটবো। তো কুটে ওই পিঠা দিয়ে পুজো দিতে হয়। তো এত কিছু তো ভিডিওর মধ্যে দেখানো যাবে না, তবু চেষ্টা করব দেখানোর। তো এই পর্যন্তই, টাটা বাই, রাখছি। দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। তো মাছের ঝোল হয়ে গেছে। তো দেখো কেমন হয়েছে, সুন্দর, আমার কাছে তো ভালো লাগছে। খেতে কেমন হচ্ছে খেলেই বোঝা যাবে। তো এটা উঠিয়ে রাখছি। এই দেখো ভাজিটা হয়ে এসছে। তো দেখো কি সুন্দর হচ্ছে, আর একটু হবে, ওটা অল্প আঁচে রেখে দিব, তো ওটা আস্তে আস্তে হতে থাক। আর আমার মেয়ে চলে আসছে, ওই যে দেখো ও জল ভরা শুরু করে দিয়েছে, ভাত খাবে, থালা নিয়ে আসছে, তো ওকে ভাত দিয়ে নেই।
কিন্তু কখন 5 হয়ে গেল, 6, 7।
মা বাবা ফোন করছে।
হাই সবাইকে, তো অনেক কথাই বলতে পারিনি, শুধু ভিডিওটাই দেখালাম। আর আমার পুজো কমপ্লিট। আর এখন আমি উপোস ছিলাম, তো উপোসটা ভেঙে নিলাম, প্রসাদ খেয়ে সবাইকে প্রসাদ দিলাম, সবার প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো এখন এই পর্যন্তই। আর এখন কয়টা খেয়ে নেই সেটা আর শেয়ার করবো না, কারণ প্রচুর খিদে পেয়েছে, এখন খালি খাবো। ঠিক আছে, রাখছি, টাটা, বাই। আর কেউ কোথাও যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা কি কেউ কিছু মনে করো না, বা আমি এই চ্যানেলে নতুন এই ধরনের ভিডিওগুলো দিচ্ছি, তো আগে কোথাও দেইনি, কখনো দেইনি আর কি, ভুল হয়ে গেল, আগে কখনো দেইনি, কিন্তু এখন দু একটা করে দিচ্ছি। তো কোথায় কি ভুল হয় সেটা আমি বলতে পারবো না, কারণ এই ধরনের ভিডিও দেইনি, আমি আবারও বলছি। আর তোমরা কেউ কিছু মনে করো না। আর আমার তো আজকে আর কিছু বলছি না, তো এখানে রাখছি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। আমার এটাই তোমাদের কাছে বলার। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই।